বিএনপি থেকে তারেক জিয়াকে মাইনাস করার বিরাট প্রজেক্টের কথা শোনা যাচ্ছে। দর্শক, তারেক রহমানের রাজনীতি হয়তোবা শেষ হয়ে যাবে, সম্ভবত বিদায় ঘন্টা বাজতে শুরু করেছে। এটা বুঝতে পলিটিক্যাল অ্যানালিস্ট হওয়ার দরকার নেই, আপনি খুব সহজেই দেখতে পাচ্ছেন যে তারেক রহমান বাংলাদেশের বিপ্লবের, বাংলাদেশ স্বাধীনতার প্রায় 1.5 বছর হয়ে গেলেও তিনি দেশে আসার চেষ্টা করেননি, দেশে আসেননি বা আসতে পারেননি। অথচ তার মা মৃত্যুশয্যায় একদম শেষ সময় অতিক্রম করছেন বেগম খালেদা জিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করুক, আমরা সেই দোয়া করছি, হায়াতে তৈয়বা দান করুক। খালেদা জিয়ার জন্য যেটা কল্যাণকর আল্লাহ রাব্বুল আলামিন সেটা দ্রুত ফয়সালা করুক। যদি আল্লাহ তার হায়াত আরও লিখে থাকেন, তাকে সুস্থ করে বাসায় ফিরে যাওয়ার তৌফিক দান করুক। আর যদি হায়াত না লিখে থাকেন তাহলে কষ্ট থেকে আল্লাহ তাকে হেফাজত করুক। এদিকে খালেদা জিয়া মৃত্যুশয্যায়, অন্যদিকে তারেক রহমানকে বিএনপি থেকে মাইনাস করার চেষ্টা করা হচ্ছে। এটা আন্তর্জাতিক গণমাধ্যমে, আন্তর্জাতিক পরিমণ্ডলে এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে। এখন খুব সহজেই হিসাব মিলে যায় যে একদিকে তারেক জিয়া দেশে আসতে পারছেন না, অন্যদিকে আপনার 1/11-এর সময় দেখেছেন যে তারেক জিয়ার বিরুদ্ধে বিএনপি নেতারা কি কথা বলেছে। আজকে যারা বড় বড় বিএনপি নেতা সাজে, স্থায়ী কমিটির সদস্য, তারা তারেক জিয়াকে কি অকথ্য ভাষায় 1/11-এর সময় গালাগালি করেছিল। এমনকি 2 বছর আগেও এই যে মেজর হাফিজ স্থায়ী কমিটির সদস্য হয়েছেন, তারেক রহমানকে বিভিন্ন ভাষায় অপমান করতেন। পড়াশোনা করা উচিত, রাজনীতি ছেড়ে দেওয়া উচিত, রাজনীতি করার ম্যাচিউরিটি হয়নি, অনেক কথা বলতেন। এখন না পাম দেন সবাই। কিন্তু খালেদা জিয়ার জীবন যেহেতু প্রায় শেষ, সেখানে বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে তারেক রহমান কিন্তু একদম একলা হয়ে যাচ্ছে। তারেক রহমানের পাশে দাঁড়ানোর মতো তার রক্তের কেউ নাই, জিয়া পরিবারে কেউ আর রাজনীতিতে নাই, তারেক রহমানের একটা ভাই নাই, মামারা নেই, কেউ নেই। তাহলে সহজভাবে চিন্তা করেন, এই অসহায় তারেক রহমান একা কি করবে? বিএনপির লোকজনে যদি বলে যে তারেক রহমানকে আমরা গ্রহণ করব না, তারেক রহমান কিছু করতে পারবে? দেশে থাকলেও একটা কর্তৃত্ব ছিল, দেশেও নেই, কিচ্ছু না। তার এই পরিস্থিতিতে তারেক রহমান কি হতে যাচ্ছে বা কি ঘটতে পারে?
খুব সহজেই শঙ্কা জন্ম নেয় যে তারেক রহমানের রাজনীতি শেষ হয়ে যেতে পারে। বিএনপি থেকে মাইনাস করার বিরাট প্রজেক্ট শুরু হয়ে গেছে। দর্শক, সজীব ওয়াজেদ জয় হাসিনা পুত্র, দেখেন দুইটার মধ্যে কিন্তু মিল আছে। কারণ সজীব ওয়াজেদ জয় যেরকম পারিবারিক কোটায় রাজনীতি এসেছেন, তারেক রহমানও সেরকম পারিবারিক কোটায় রাজনীতি এসেছেন। দুইজনের এই দুই সেক্টরে অভিজ্ঞতা বা যোগ্যতা আছে। সজীব ওয়াজেদ জয় কোনো কোনো দিক থেকে যথেষ্ট স্মার্ট, তারেক রহমানের চেয়ে এগিয়ে। আবার কোনো কোনো দিক থেকে যেমন পিআরএ, পাবলিক রিলেশনস, এই কোয়ালিটিতে তারেক রহমান যথেষ্ট এগিয়ে, কিন্তু একাডেমিক জ্ঞানে সজীব ওয়াজেদ জয় এগিয়ে। সজীব ওয়াজেদ জয় বলছেন, বিদেশ থেকে আওয়ামী লীগ বিএনপি নেতৃত্ব পরিবর্তন চেষ্টা হচ্ছে। আওয়ামী লীগ নিয়ে কোনো আগ্রহ নেই। আওয়ামী লীগের নেতৃত্ব তো আওয়ামী লীগই পরিবর্তন করতে যাচ্ছে, আওয়ামী লীগের নেতৃত্ব তো পালিয়েছে। তা এটা তো যদি তারা দল হিসেবে থাকতে চায়, এমনকি নিষিদ্ধ দল হিসেবেও যদি থাকতে চায়, আন্ডারগ্রাউন্ডে কার্যক্রম চালাতে চায়, যদিও এরকম আদর্শবিহীন দল আন্ডারগ্রাউন্ডে কার্যক্রম চালাতে পারে না। আন্ডারগ্রাউন্ডে চলতে পারে আদর্শভিত্তিক দল, যেমন ধর্মীয় দল, যারা আন্ডারগ্রাউন্ডে বসে কোরআন হাদিসের দার্স দিবে, তারা সামষ্টিক পাঠ স্টাডি চক্র করবে। আর কমিউনিস্ট দল, তারা মার্ক্সবাদ বা লেনিনবাদ বা মাওইজম এগুলো চর্চা করবে। কিন্তু আওয়ামী লীগ বিএনপির মতো দল আন্ডারগ্রাউন্ডে আসলে কার্যক্রম কি কি করবে? আন্ডারগ্রাউন্ডে ঝটিকা টাইপের প্রোগ্রাম করতে পারে, ওইটাকে আন্ডারগ্রাউন্ড বলা যায়। তা আন্ডারগ্রাউন্ডে চলতে হলেও আওয়ামী লীগের নেতৃত্বের পরিবর্তন এটা তো একদম স্বাভাবিক, প্রত্যাশিত। এবার রিফাইন্ড আওয়ামী লীগের কথা আমার বন্ধু বান্ধব একটা বড় অংশ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি বা নেতৃবৃন্দ আছেন, তারা ফেসবুকে লেখেন দেখি, তারাই আওয়ামী লীগের নতুন কমিটি গঠনের কথা বলছেন বা রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলছেন, এবং ওবায়দুল কাদের থেকে শুরু করে সর্বশেষ মন্ত্রী পরিষদে যারা ছিলেন তাদের প্রতি চরম ক্ষুব্ধ। সে জায়গায় আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তন এটা একদম স্বাভাবিক ব্যাপার, কিন্তু বিএনপির নেতৃত্ব পরিবর্তন এটা অস্বাভাবিক। এখন বিদেশ থেকে বিএনপির নেতৃত্ব পরিবর্তনের চেষ্টা হচ্ছে, তো বিএনপির নেতৃত্ব পরিবর্তন এই কথাটা সামনে আসলেই আসবে তারেক রহমানকে মাইনাস করা। এটা একদম সহজ হিসাব। দেখেন এটা যে আসলেই সত্য, দলিল দেখেন। বিএনপির লোকজন তারেক রহমানকে নেতা মানবে কোন দুঃখে? বিএনপি কি বেকায়দায় পড়েছে না তারেক রহমানকে নিয়ে? এমন একজন লোক বিএনপির নেতা এই মুহূর্তে, যিনি বাংলাদেশের ভোটার না, যার পাসপোর্ট নাই, এনআইডি কার্ড নাই, যিনি নির্বাচনে দাঁড়াতে পারছেন না, যিনি দেশেও আসতে পারছেন না, তাহলে বিএনপি জিতলেও তো তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। এমনকি যদি খালেদা জিয়া জীবিত থাকে তাহলে তার ছবিও নির্বাচনী পোস্টারে টানানো যাবে না।
তো এই জায়গায় তারেক রহমানকে দিয়ে লাভটা কি, যে নির্বাচন করতে পারবেন না, ভোটে দাঁড়াতে পারবেন না এখন পর্যন্ত, যিনি বাংলাদেশে ভোটার না, এটা নিয়ে বেকায়দা করেছে না বিএনপি। আর খালেদা জিয়া মারা গেলে, খালেদা জিয়া তো প্রায় মারা গেছে বলা যায়, খালেদা জিয়া মারা গেলে এই তারেক রহমানকে বিএনপির লোকেরাই দাম দিবে না। তারেক রহমানের বিরুদ্ধে একটা বিরাট সিনিয়র নেতাদের একটা গ্রুপ আছে বিএনপিতে, যারা চায় যে তারেক রহমান মাইনাস হোক। এই যে খন্দকার মোশাররফ, মঈন খান, এমনকি মির্জা ফখরুল, মেজর হাফিজ, এরাও কিন্তু তারেক রহমানকে দেখতে পারেন না। তারেক রহমান না আসলেই তারা খুশি হয়। তো সেই জায়গায় আপনারা যারা হাওয়া ভবনের কথা জানেন, হাওয়া ভবনে তারেক রহমান বিএনপি সিনিয়র নেতাদের অপমান করতো, দাঁড় করিয়ে রাখতো, অপেক্ষা করতে হতো তার সাথে দেখা করতে। তো এতে আম্মা গ্রুপের লোকজন, মানে সিনিয়র নেতারা, তাদেরকে আম্মা গ্রুপ বলা হতো, আর যারা তারেক রহমানের অনুসারী ছিল তাদেরকে ভাইয়া গ্রুপ বলা হতো। আম্মা গ্রুপের সিনিয়র নেতারা প্রচন্ড অপমান বোধ করতেন। তারেক রহমানকে আমরা জন্ম নিতে দেখেছি, ছোট একটা বাচ্চা ছেলে, সে আজকে এভাবে করছে। আপনারা যারা মোটামুটি যাদের স্মরণ আছে একটু চিন্তা করে দেখেন, 2006-7 সালে তারেক রহমান ইমেজ বাংলাদেশে কতটা খারাপ ছিল, মানুষ কতটা ঘৃণা করতো এই নেতাকে। পুরো বিএনপি অতিষ্ঠ ছিল, পুরো বিএনপি লজ্জিত ছিল তারেক রহমানকে নিয়ে। অতএব সেটা রিমেম্বারের সময় এসেছে এবং এইসব কারণে বিএনপি তারেক রহমানকে চাইবে না। অতএব সজীব ওয়াজেদ জয়ের তথ্য সঠিক যে বিএনপির নেতৃত্ব পরিবর্তনের চেষ্টা হচ্ছে, করতে পারে। এবং হঠাৎ করে যদি শুনেন যে এবার যে খালেদা জিয়া অসুস্থ, একদম সংকটাপন্ন, চূড়ান্তভাবে সবাই দোয়া চেয়েছে, ডক্টর ইউনূস থেকে শুরু করে খালেদা জিয়ার পরিবার সবাই ফাইনাল দোয়া চেয়েছে, আমরা দোয়া করছি আল্লাহর জন্য, আল্লাহর কাছে। খালেদা জিয়া মারা গেলে তারেক রহমান সত্যি বেকায়দায় পড়বেন, তারেক রহমানের পাশে কেউ থাকছে না। এমনকি এই অসুস্থতার মধ্যেও তারেক রহমান কেন দেশে আসছেন না? তারেক রহমান জানেন যে এটা খালেদা জিয়ার একদম অন্তিম সময়, এই অন্তিম সময় পাশে থাকতে পারছেন না। কেমন সন্তান, রাজনীতি এতটাই বড় হয়ে গেল যে মায়ের শেষ, যে মায়ের উছিলায় তারেক রহমান তারেক রহমান হিসেবে পরিচিতি পেয়েছে, নাহলে তারেক রহমানকে কে গুনত? সেই অসুস্থ মায়ের শয্যা পাশে তারেক রহমান নাই, এর চাইতে লজ্জার আর কি হতে পারে? এই তারেক রহমান এবার এই অসুস্থতা জানা যায়, এগুলো না আসতে পারলে তাকে মাইনাস করা হতে পারে।